আসসালামু আলাইকুম। চলে আসলাম বাগানে, আর মাশাআল্লাহ এত এত ধনিয়া পাতা হয়েছে, আর এত সুঘ্রাণ ধনিয়া পাতাগুলার, আসলে ফ্রেশ সেজন্যই হয়তো বা এত মজার। আর আমি আজকে ধনিয়া পাতা এতগুলো আসলে খেয়ে শেষ করতে পারতেছি না, কিছু নিয়ে নিলাম যে ভর্তা বানাই। ভর্তা কিন্তু একটু ফ্রেশ ধনিয়া পাতার ভর্তা তো সেই রকম মজাই হয়, অনেক বেশি মজা। তো কয়েকটা ধনিয়া পাতা নিয়ে নিলাম, আর এগুলো আজকে ভর্তা বানাবো। তো চলুন দেখি আমি কিভাবে এই ধনিয়া পাতা ভর্তাগুলো বানাচ্ছি। আর এবার হয়তোবা আর এত অন্য গাছ লাউ অনেকগুলো এসেছে, বাট দেখা যাক কতগুলো হয় আর কি। আর অন্যগুলো আসলে তেমন একটা ওয়েদার আসলে ভালো না, হয় না না হয় কি জানে, আল্লাহ ভালো জানে। আর এই তো ধনিয়া পাতা ভর্তা বানাতে চলে আসলাম। তো শুরুতে আমি সরিষার তেল নিলাম, একটু পেঁয়াজ কুচি, কয়েকটা রসুনের কোয়া আর ধনিয়া পাতা আর কাঁচামরিচ একটু হালকা ভেজে নিয়েছি। এক মানে ধনিয়া পাতাগুলো মিশা পর্যন্ত ভাজা আর কি, যতক্ষণ মানে পানিটা ছেড়ে দেয় আর কি। তো এই পর্যায়ে আমি অনেক সময় এটা বেটেও বানাই, তো আজকে আর মুড হচ্ছে না বাটাবাটি করতে, তো আজকে ভাবলাম যে ব্লেন্ডার করে ফেলি। তো আমি এটাকে ব্লেন্ড করে নিলাম। আর এই যে ব্লেন্ডের পর ধনিয়া পাতার ভর্তাটা ঠিক এরকম একটা লুক এসেছে, আর এটা কিন্তু রেখেও খাওয়া যায় আর অনেক বেশি মজা।